আপনি জানেন কি, জনপ্রিয় অভিনেত্রী হিমির একটি গোপন ছবি সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। এমন ছবি যা কেউ দেখেনি। ছবিটি ভাইরাল হওয়ার পর থেকে নানা আলোচনা, বিতর্ক আর চাঞ্চল্য সৃষ্টি করেছে। অনেকেই বলছেন এটি হিমির ব্যক্তিগত মুহূর্তের ছবি, যা ভুল করে ফাঁস হয়ে গেছে। আবার কেউ বলছেন এটি তার কোনো নতুন ফটোশ্যুটের অংশ। আসল সত্যটা কি? যখন আমরা বিষয়টি যাচাই করতে গেলাম তখন যা পেলাম তা একেবারে চমকপ্রদ। তা ভাইরাল ছবিটি আসলে এডিট করা। হ্যাঁ, ঠিকই শুনছেন। কিছু অসাধু লোক এআই ফটোশপের মাধ্যমে এই ছবি বানিয়ে ছড়িয়ে দিয়েছে, যাতে দর্শক বিভ্রান্ত হয়। আসল ছবিটি অন্য কারো, শুধু হিমির মুখ বসিয়ে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হলো, কেন এমনটা করা হলো? প্রথমত, তারকাদের নাম ভাঙিয়ে ক্লিক বেট কন্টেন্ট বানানো এদের মূল উদ্দেশ্য। দ্বিতীয়ত, কারো জনপ্রিয়তা নষ্ট করা, তাকে বিতর্কে ফেলার জন্য এদের ফেক ছবি বানানো হয়। তাই মনে রাখবেন, ইন্টারনেটে যা দেখেন তা সবসময় সত্যি নাও হতে পারে। ভাইরাল হওয়া প্রতিটি কন্টেন্টই যাচাই করে দেখুন, বিভ্রান্ত হবেন না। ভিডিওটি ভালো লাগলে জানাতে ভুলবেন না। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।